আসসালামু আলাইকুম everyone and welcome back to my video. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গাউসিয়া মার্কেটে কিছু dresses collection and unique unique earrings collection, যেটা একদম নতুন এসেছে, অ্যান্ড কিছু সুন্দর সুন্দর জুয়েলারিজ যেগুলো শুধুমাত্র আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো প্রথমে আমি এই দোকান থেকে একটা ফর্মাল কামিজ কিনি। এই ভাইয়াটা অনেক ভালো ছিল। তো এই দোকানের কালেকশনগুলো বেশ সুন্দর সুন্দর ছিল ফর্মাল কামিজের। আর এটা ছিল গাউসিয়ার সেকেন্ড ফ্লোরে। আর ঈদ শেষ হয়ে গেলে তো মার্কেটগুলোতে ভিড় অনেকটাই কমে যায়, যার কারণে অনেক শান্তি মতো মনে শপিং করা যায় আর কি, টুকটাক যা লাগে। আমার ভাইভা ছিল, তো ভাইভার জন্য আমি এখানে হচ্ছে ড্রেস নিতে এসেছিলাম। ফর্মাল ড্রেসগুলো অনেক কাজে লাগে আসলে, ভার্সিটিতে অনেক কাজে লাগে। আর এগুলোর প্রাইসও তেমন একটা আহামরি হয় না, 1000-1200-র মধ্যেই কিন্তু এগুলো কিনা যায়। আর কটনের কামিজ হওয়ার সব থেকে বড় সুবিধা হচ্ছে তুমি অনেক লং টার্মের জন্য ইউজ করতে পারবা। আর গাউসিয়া শপিংয়ের সব থেকে মজার ব্যাপার হচ্ছে ওরা দাম একটা চায় অ্যান্ড দিয়ে দেয় অনেক কমের মধ্যে। তো এখানে কিছু কালেকশন ঝুলানো ছিল, আর এর অপোজিট পাশে হচ্ছে সুতির কামিজগুলো ছিল। আর তোমরা যদি যেও বলো যে সুতি কামিজ নিবা, তারপরে দেখবা যে অনেকগুলো তোমাদেরকে হচ্ছে অপশন বের করে দেবে। ওদের কাছে অনেক কালারের ডিফারেন্ট ডিফারেন্ট কালারের এই ড্রেসগুলো থাকে। আর আবার বলে দিই, এটা কিন্তু হচ্ছে গাউসিয়ার দুইতলা মার্কেটে। আর তোমাদেরকে দেখবা ডেকে ডেকে হচ্ছে দেখানোর চেষ্টা করবে, কজ মার্কেট এখন একদমই ফাঁকা। তো এরপরে আমাদের নিচে চলে যাই, অ্যান্ড নিচে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল। অ্যান্ড এই ব্যাগগুলোর ম্যাক্সিমামের প্রাইস ছিল হচ্ছে 1200, 1000, 800 এরকম করে। এখানে রাজস্থানি পটলি স্টাইলের অনেকগুলো ব্যাগ ছিল। এগুলো কিন্তু পাকিস্তানি সারারা ড্রেসের সাথে ক্যারি করলে অনেক সুন্দর লাগে। অ্যান্ড এই ব্যাগগুলো দেখো, এই ব্যাগগুলো খুবই সুন্দর। হোয়াইট কালার ব্যাগটা দেখো, এগুলো বেশ সুন্দর লাগতেছিল। অ্যান্ড এদের কোয়ালিটি কিন্তু বেশ খুব ভালো। আমার কাছে পার্সোনালি এই ব্যাগটা অনেক ভালো লেগেছে। অ্যান্ড প্রত্যেকটা ব্যাগই অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু গাউসিয়া মার্কেটের নিচের ফ্লোরটাতে। আর নিচে সাজানো যে ব্যাগগুলো দেখতেছো, এগুলোর প্রাইস কিন্তু 1200, 1300 এরকম। এই ব্যাগটার দাম ছিল 1200 টাকা। এটা খুবই সুন্দর ছিল, অনেক বেশি ক্লাসি একটা অপশন। দেন এখানে আরও অনেকগুলো কালার ভ্যারিয়েশন ছিল, বাট ওই কালারটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। দেন এই ব্যাগটা দেখো, এটাও অনেক সুন্দর। এটার দামও হচ্ছে 1200 ছিল। অ্যান্ড এই ব্যাগগুলো দেখো, এগুলো কিন্তু একটু বড় ব্যাগ। আর এই শপটার হচ্ছে প্রাইস ফিক্স ছিল। অ্যান্ড এখানে অনেক ধরনের ক্লাচেস ছিল, দেন মেকআপ আইটেমস ছিল। আর এই শপগুলোতে ক্লাচেস কালেকশনগুলোর প্রাইস তোমার 1200, 1300, 1500 এরকম করে হয়। এই ব্যাগগুলো ফর্মাল লুকের সাথে কিন্তু খুবই সুন্দর যায়। আর এই দেখো, এগুলো হচ্ছে তোমার জুয়েলারি, সীতাহারগুলো খুবই সুন্দর লাগতেছে। অ্যান্ড এখানে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালারের রিংস এসেছে। আর রিং দেখলে আমার মানে খুবই ভালো লাগে। আর এখন যে ইয়াররিংসগুলো অনেক বেশি ট্রেন্ডি, এই দেখো সেই ইয়াররিংসগুলো এখানে। এগুলোর প্রাইস হচ্ছে ওরা 200, 250 করে চাচ্ছে, বাট তুমি দামাদামি করে অনেক কমের মধ্যে এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবা। এই ইয়াররিংসগুলো আমি শিন পেজেও দেখেছিলাম। আর এগুলো এখান থেকে অনেক কমে কিন্তু কিনতে পাওয়া যায়। কুন্দনের অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল, বড় বড় ইয়াররিংসগুলোও কিন্তু অনেক সুন্দর, বাট আমার কাছে ছোট ইয়াররিংসগুলো বেশি ভালো লাগে, কজ এগুলো অলওয়েজ ক্যারি করা যায়। অ্যান্ড এই দেখো এই লকেটগুলো, এগুলো কিন্তু খুবই ভালো লাগে রেগুলার ইউজের জন্য। দেন এই ইয়াররিংসটা দেখো ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর না? এটা কিন্তু একদমই হেভি ওয়েট না, খুবই ইজিলি ক্যারি করা যাবে, দেখতেও খুবই সুন্দর। আর এগুলোর অনেকগুলো কালার ভ্যারিয়েশন ছিল, ঝুমকার মধ্যে ছিল, অ্যান্ড এখানে হচ্ছে চুড়ির মধ্যে। আর এই দেখো খুব সুন্দর সুন্দর চুড়ি, কারণ গাউসিয়াতে আসলে এই অক্সিডাইজ জুয়েলারিগুলো খুবই কমন। অ্যান্ড ইন্ডিয়াতে যে এই অক্সিডাইজ জুয়েলারিগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু এখন গাউসিয়াতে অনেক কম দামে পাওয়া যায়। আর বিভিন্ন পেজগুলো দেখবা এই জুয়েলারিগুলোই কিন্তু হচ্ছে অনেক দাম দিয়ে সেল করে ওরা, কিন্তু এখানে কিন্তু গাউসিয়াতে তোমরা অনেক কমে, দেখো চোকারগুলো, চোকারগুলো কিন্তু খুবই সুন্দর। এই চোকারগুলো তোমরা বিভিন্ন পেজ থেকে অনেক দামে দামে নিতে হয়, কিন্তু এখানে কিন্তু অনেক কম দামে তোমরা পাচ্ছ। অক্সিডাইজ যে জুয়েলারি ইয়াররিংসগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর এখানের, অ্যান্ড অনেক কম দামে পাওয়া যায়, যেটা হচ্ছে সব থেকে বেনিফিশিয়াল। আর এই ইয়াররিংগুলো দেখো, এইগুলো খুবই সুন্দর লাগে, ছোট ছোট ইয়াররিংসগুলো। দেখতে পারতেছো কত ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের এখানে ইয়াররিংস আছে, অ্যান্ড প্রত্যেকটার কালার কম্বিনেশন, মানে যার ড্রেসের কালার অনুযায়ী যদি ম্যাচ করে নিতে চাও তাহলে খুব সুন্দরভাবে ম্যাচ করে নিতে পারবা। আর এখানে হচ্ছে কাঁচের চুড়িগুলো ছিল, কাঁচের চুড়িগুলো দেখতে খুব সুন্দর লাগতেছিল। তারপরে এই যে দেখো ইয়াররিংসগুলো, এই ইয়াররিংসগুলো হচ্ছে এর আগের বার আমি দেখেছি, এগুলোর হচ্ছে অনেকগুলো কালার আছে। আর এই দেখো এখানে কত সুন্দর সুন্দর কুন্দনের সেট, পুঁথির সেট, এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর এটা কিন্তু হচ্ছে গাউসিয়ার নিচে। তো এরপর নীলক্ষেতে যে আমার ফেভারিট একটা মামা আছে, তার কাছে ভেলপুরিটা ট্রাই করি। এখানে আমি যতবার যাই আমি ওনার কাছ থেকে নেই, আর এটা অনেক মজার। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।